কিছু কিছু মানুষ আমাকে কথার দ্বারা এমনভাবে কষ্ট দিয়েছে যে আমি তাদেরকে কখনোই ক্ষমা করতে পারবো না। আর আমি যদি তাদেরকে ক্ষমা করি তাহলে আমার রুহ আমাকে কোনোদিনও ক্ষমা করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আমাদের কুষ্টিয়ার ঐতিহ্যবাহী একটি খাবার, কুমড়ো বড়ি ভর্তা। এটা অনেকেই হচ্ছে চিনে না বা জানে না, আবার অনেকেই এর সাথে পরিচিত। তবে আমাদের, আমি ছোটোবেলা থেকে কিন্তু এই বড়ির সাথে পরিচিত। আমার নানু যখন বেঁচে ছিল তখন আমার নানু বড়ি দিয়ে দিত, তারপর হচ্ছে আমার মামিরা বড়ি দিয়ে দিত। এখন অবশ্য আমার নানু গত হয়ে গেছে, এখন আমার দাদু মানে কষ্ট করে যা বড়ি বানায় সেখান থেকে আমাদের জন্য পাঠায় আর কি। এই তো দেখলেন আমি হচ্ছে না বড়িগুলা ভালোভাবে ভেজে নিলাম। মিডিয়াম টু লো হিটে বড়িগুলো ভাজতে হবে যেন পুড়ে না যায়। অবশ্যই এদিকে খেয়াল করবেন, আস্তে আস্তে করে ভেজে নেবেন, বেশি জাল দেওয়া যাবে না, জাল দিলে কিন্তু পুড়ে যাবে আর তখন ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর তারপরে হচ্ছে তো বড়িগুলা শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বাটা ভর্তা বা যে কোনো মশলা দেখবেন শিলপাটায় বেটে যদি আপনারা রান্না করেন তাহলে সেই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আবার যে কোনো ভর্তা শিলপাটায় বেটে করলে অনেক মজা লাগে। আর যারা যাদের হচ্ছে শিলপাটায় বাটতে সমস্যা তারা এটা মানে বড়িটা ভালো করে ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আস্তে আস্তে আমি সবগুলা বড়ি সুন্দরভাবে শিলপাটায় বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে দেখছেন তো আমি কত সুন্দরভাবে বেটে নিচ্ছি। আর আমাদের এটা আপনাদের এলাকায় কী নামে পরিচিত অবশ্যই জানাবেন। আমাদের কুষ্টিয়া এলাকায় এটাকে বলা হয় কুমড়ো বড়ি। তারপর এই তো বেটে নেওয়ার পরে তারপর অন্য একটা পাত্রে তুলে নিলাম। তারপর কাঁচামরিচ, এই ভর্তাটা কিন্তু অবশ্যই কাঁচামরিচ দিয়ে করবেন, শুকনা মরিচ দিয়ে করবেন না। শুকনা মরিচ দিয়ে করলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগবে না। আর কাঁচামরিচগুলাও শিলপাটায় বেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মানে যত বেশি ঝাল হবে তত বেশি টেস্ট হবে এই ভর্তাটা। আর ঝাল ঝাল করে এই ভর্তাটা বানাতে হবে, তাহলে খেতে কিন্তু সেই মজা লাগে। আমার তো এখনই জিভেতে জল চলে আসছে। অবশ্য আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে গত পরশু দিনের ভিডিও ছিল, এডিট করতে করতে আজকে এডিট করা হয়েছে। তারপরে তো দেখলেন কাঁচা কাঁচা মরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে আর তেল দিয়ে ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে বড়িগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। বড়িগুলোর সাথে মিশিয়ে সুন্দরভাবে ভর্তা মতো করতে হবে, মানে হাত দিয়ে মাখাতে হবে। এই মাখানোর ভিতরে কিন্তু ভর্তার টেস্টটা নির্ভর করে। এই তো আমার ভর্তাটা একদম রেডি। আমি তো চলে আসছি খাবার খাওয়ার জন্য। খাবার খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সেই টেস্ট কিন্তু অনেক টেস্ট। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আর এইভাবে আমার পাশে থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম।